الذي خلق آدم من تراب ثم أمر الملائكة بالسجود وخرج من نسله إبراهيم ونوحا وصالحا وهود. فسبحان الذي سخر الرياح لسليمان ولن الحديد لداود وكلم عيسى في المهد وهو طفل المولود وأختار نبي محمدا صلى الله عليه وسلم بالخصائص المحمود. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واشكروا بنعمة الله تعالى كما قال تعالى: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم فإن عذابي لشديد. وقال تعالى: وقليلا من عبادي الشكور.
وقال تعالى ومن يشكر فإنما يشكر على نفسه. وقال رسول الله صلى الله عليه وسلم عجبا لعبد المؤمن إن أمره كله خيرا فإن أصابته خيرا فشكر فهو خير له، وإن أصابته الضراء فصبر فهو خير له. وقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি পৃথিবীর 18,000 মাখলুকাত সব কিছুকেই মানুষের খেদমতের জন্য তৈরি করেছেন। পৃথিবীর সমস্ত মাখলুকাত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষের খেদমত করে যাচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায় মশা। শীতকাল, মশার উপদ্রব বাড়ছে, ডেঙ্গু হচ্ছে। এই যে মশা একটা প্রাণী, এই মশার দ্বারা অনেক মানুষের রুজি রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছে। মশা কামড়ায় বলে যত মশারি ফ্যাক্টরি আছে, যারা এর সাথে জড়িত, সবার রিজিক মশাকে কেন্দ্র করে। যারা কয়েল বানায় তাদের রিজিক মশাকে কেন্দ্র করে। আমরা দেখতে পাচ্ছি ক্ষতিকারক, কিন্তু বহু মানুষের রিজিক এই মশার কারণে হচ্ছে। এক সময় মানুষ জানতো না যে গাছের কারণে আমরা অক্সিজেন পাই। গাছ গাছের জায়গায় ছিল, আমরা জানতাম না যে গাছ আমাদের কত বড় উপকার করে। ঠিক তেমনি পৃথিবীর সমস্ত সৃষ্টি আমাদের উপকার করে যাচ্ছে, আমাদের জানা অথবা অজানা। আমরা আল্লাহ এত নিয়ামত ভোগ করছি। একজন মানুষকে যখন লাইফ সাপোর্ট দেওয়া হয়, তাকে যে মেশিনগুলো লাগায় আর প্রতিদিন এর পেছনে যত খরচ হয়, আমরা যদি এটাকে হিসাব করি বুঝতে পারবো মুক্ত বায়ুতে আমরা আল্লাহর কত নিয়ামত আমরা গ্রহণ করছি প্রতিদিন। আল্লাহ আশেক ও সালেক বৃন্দ, এজন্য আল্লাহ বান্দাকে নির্দেশ দিচ্ছেন, তোমরা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করো। শুকরিয়া।
শুকর শব্দের অর্থ কৃতজ্ঞতা জ্ঞাপন করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা। একজন বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করতে যাবে, এইখানে তিনটা রোকন বা মূল ভিত্তি রয়েছে শুকরের। প্রথমত এটা যে আল্লাহর নিয়ামত, এই বিষয়টা বান্দার অন্তরে অনুধাবিত হওয়া, এটা হলো শুকুরের প্রথম নিয়ামত। আপনি নাই বুঝেন যে আপনার সমস্ত
আল্লাহর কারণে হচ্ছে, আপনি তার শুকরিয়া আদায় করতে পারবেন না। এটা আপনার প্রথম ব্যর্থতা হবে। আল্লাহ নবী বলেছেন, আসবাহা আবদুন কাফিরুন আও মুমিনুন বি। অনেক রাত শেষে যখন ভোর হয়, যে রাতগুলোতে বৃষ্টি হয়, যখন ভোর হয়, অনেক বান্দা কাফের হয়ে যায় অথবা ইমানদার হয়। কেমন? কেউ কেউ ভোরে উঠে বলে বৃষ্টি হয়েছে আল্লাহর রহমতের কারণে, আল্লাহর রহমতের কারণে। আল্লাহর নবী বললেন, এই বান্দা মুমিনুম বি ওয়া কাফিরুন বিকাউকাব, এই ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, আর এই যে তারকা বা নক্ষত্র রাজি, এগুলার প্রতি সে কুফরি করেছে। বৃষ্টি যে আল্লাহর নিয়ামতের কারণে হয়েছে, এটা সে বুঝতে পেরেছে, তার অন্তরে এই বিষয়টা ধরা দিয়েছে, বৃষ্টি আল্লাহর নিয়ামতের কারণে। আবার কোন কোন ব্যক্তি যখন সকাল হয় বলে না অমুক কারণে বৃষ্টি হয়েছে, তমুক কারণে বৃষ্টি হয়েছে, এই কথার মাধ্যমে সে আল্লাহকে অস্বীকার করে, আর এই নক্ষত্র রাজি বা অন্যান্য বিষয়ের উপরে সে বিশ্বাস স্থাপন করে। সুতরাং আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সর্বপ্রথম শর্ত হলো এটা আপনার অন্তরে অনুধাবিত হতে হবে যে যেই বিষয়টা আমার যত কল্যাণ, আমার যত কিছু সব আল্লাহর তরফ থেকে, আমার প্রবৃদ্ধি, আমার বরকত সবকিছু আল্লাহর তরফ থেকে আসছে। এটা অনুধাবিত হওয়া শুকরের প্রথম শর্ত। শুকরের দ্বিতীয় রোকন হলো আপনাকে মুখে প্রকাশ করতে হবে। এটা আপনি অন্তরে শুকরিয়া আদায় করলেন, আপনি জানলেন যে না সমস্ত কল্যাণ আল্লাহর তরফ থেকে, আপনি মুখে স্বীকার করলেন না, আপনি শুকরিয়া আদায়কারী বান্দা নন। আপনাকে মুখে স্বীকার করতে হবে, কারণ আল্লাহ তার কালামে পাকে বলেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ যত আপনাকে নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের কথা আপনি মানুষের কাছে প্রকাশ করেন, প্রকাশ করেন। আমাদের কারো কারো মনে এরকম ধারণা আসে যে না, আমি ভালো আছি, এটা যদি মানুষকে বলি তাহলে মানুষের মনে হয় মুখ লাগবে, কি চোখ লাগবে। এই সমস্ত কারণে তিনি শুকরিয়া আদায়কারী হতে পারেন না। কিন্তু শকরের দ্বিতীয় রোকন, দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে প্রকাশ করতে হবে এই বিষয়টা, বলতে হবে যে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। শকর আদায় করার কিছু দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন, এগুলোর মাধ্যমে আপনি আল্লাহর কাছে আপনি শুকরিয়া আদায় করতে পারেন। এবং শকরের তৃতীয় শর্ত হচ্ছে, শকরের তৃতীয় শর্ত হচ্ছে আপনাকে কর্মের মাধ্যমে শকরের কৃতজ্ঞতা আদায় করতে হবে। আপনি অন্তরেও স্বীকার করলেন, মুখেও স্বীকার করলেন, কিন্তু অন্তরে আর মুখে স্বীকার করার পর যে আল্লাহর কারণে আপনার এত কিছু, আপনি তার এবাদত বন্দিগি করেন না, আপনি বসে থাকেন, তাহলে প্রমাণিত হলো আপনি শুকরিয়া আদায় করেন নাই। যদি আপনি সত্যিকার অর্থে এই স্বীকৃতি আল্লাহকে দিতেন, আপনি আল্লাহর এবাদত বন্দিগিতে লিপ্ত হতেন, আপনি দান খয়রাত করতেন, কি এইভাবে আপনি কৃতজ্ঞতা আদায় করতেন, আপনি কৃতজ্ঞতা আদায় করতেন। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এই শকর কেন করতে হবে, কি কারণে? কারণ এক নম্বর হলো শকর, শকর আল্লাহর গুণাবলী, আল্লাহর গুণাবলী। আল্লাহ নিজে শুকরিয়া আদায় করেন, আল্লাহ বলেছেন। শকর পয়গাম্বরদের গুণাবলী, নবীরা সবসময় শকর আদায় করতেন। ইন্নাহু কানা আবদান শাকুরা, আল্লাহ কোরআনে বলেছেন নবীরা শুকরিয়া আদায় করতেন। তিন নম্বর হলো শকর মুমিনের গুণাবলী। আল্লাহ বলেছেন ওয়াকালিলাম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মধ্যে থেকে খুব কম বান্দা আছে যারা শুকর আদায়কারী হতে পারে। শুকরিয়া আদায় করা সবার পক্ষে সম্ভব হয় না।
দেখবেন আমাদের বর্তমানে এমন অবস্থা, আমাদের মুরব্বী যারা ছিলেন পানি খাইলেও বলতেন আলহামদুলিল্লাহ, আর আমরা এখন বিরিয়ানি খাইলেও বলি তেল বেশি হয়েছে, লবণ কম হয়েছে। কি কোথায় শুকরিয়া আমাদের? যে কারণে আল্লাহর নিয়ামত কমে যায় মানুষের উপর। শুকর আদায় করার আরেকটা কারণ হলো, যেই ব্যক্তি শুকর আদায় করে আল্লাহ তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আল্লাহ তার কালামে পাকে ইরশাদ করছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ফা ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি আমার নিয়ামতকে আমি আরো বৃদ্ধি করে দিব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ফা ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার শুকরিয়া আদায় তুমি না করো বান্দা, তুমি জেনে রেখো আমার আযাব কিন্তু ভয়াবহ শক্ত। এজন্য মনে রাখবেন, যারা শুকরিয়া আদায় করে না, যারা শুকরিয়া আদায় করে না তাদের নিয়ামত বেশি দিন স্থায়ী হয় না, আল্লাহ তাদের নিয়ামতকে কমিয়ে দেয়। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, পবিত্র কোরআনে যাদের কাছে শুকরিয়া আদায় করার কথা বলা হয়েছে, প্রথমত শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে, না? আর শুকরু লিল্লাহ, প্রথম শুকরিয়া হবে আল্লাহর কাছে। আপনি যখন আলহামদুলিল্লাহ শব্দটা বলছেন, তখন আলহামদুলিল্লাহ শব্দটা বলার মাধ্যমেই সমস্ত প্রশংসা আল্লাহর জন্য হয়ে যাচ্ছে। আল্লাহর জন্য আপনি প্রশংসাগুলো দিয়ে দিচ্ছেন। সবার প্রথম শুকরিয়া হবে আল্লাহর কাছে। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবার জন্যই আল্লাহ কর্তৃক আদিষ্ট এবাদত বন্দিগিগুলো আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করা উচিত। আপনি সারাদিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না, আপনি শুকরকারী বান্দা নন। কারণ আল্লাহ যে আপনার উপর দায়িত্ব দিয়েছে, আপনি দায়িত্ব পালন করছেন না, কিসের শুকরিয়া আপনার? আপনি শুকর আদায়কারী বান্দা না আপনি। কাজেই প্রথম শুকরিয়া হবে আল্লাহর কাছে। দ্বিতীয় শুকরিয়া হবে পিতামাতার কাছে। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়া ইলাইয়াল মাসির। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আমার কাছে শুকরিয়া আদায় করো, আরো শুকরিয়া আদায় করো তোমার পিতামাতার কাছে।
একটা জিনিস মনে রাখবেন, যারা আল্লাহর যেই বান্দারা পিতামাতার শুকরিয়া আদায় করে না, কিন্তু নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছে, কবুল হবে না। আল্লাহ নিজের সাথে সাথেই বলেছেন আনিশ কুরুলি ওয়ালি ওয়ালি দাইয়া, আমার শুকরিয়া আদায়ের সাথে সাথে পিতামাতার শুকরিয়া আদায় করো। রেজা আর রব ফি রেজা ইল ওয়ালিদাইন, সাখাতার রব ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ বলতেছে আমি আল্লাহ পিতামাতার অন্তরের দিকে তাকিয়ে আছি। যেই পিতামাতার অন্তর তার সন্তানের জন্য কষ্ট পেয়েছে, আমি আল্লাহ তার উপর রাগান্বিত হই। আবার যেই সন্তানের উপর পিতামাতার মন খুশি হয়ে যায়, আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাই। দ্বিতীয় শুকরিয়া পিতামাতার কাছে। নিয়ামত এমনি আসবে না আপনার কাছে, আল্লাহ আপনাকে এমনি প্রবৃদ্ধি দান করবে না। তৃতীয়ত হচ্ছে যারা এই দুনিয়াতে আপনার উপকার করছে, আপনাকে সাহায্য সহযোগিতা করছে, আল্লাহ মানুষকে বিভিন্ন ওসিলায় সাহায্য সহযোগিতা করে, এদের কাছেও শুকরিয়া আদায় করা। এটা হলো শুকরিয়ার তৃতীয় স্তর। এই জন্য মাওলানা রুমি বলছেন, শুকরে নিয়ামাত নিয়ামাতাশরা আফজুন কুনাত, কুফরে নিয়ামাত আজ কাফাত বীরুন কুনাত। আপনি যত নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনার এই নিয়ামতগুলোকে আরো বৃদ্ধি করে দিবেন। ওয়া কুফরে নিয়ামত আজ কাফাত বীরুন কুনাত, নিয়ামতের শুকরিয়া আদায় যদি আপনি না করেন, আপনার হাত থেকে এই নিয়ামতগুলো দিনে দিনে বের হয়ে যাবে। আল্লাহ আশেক ও সালেক বৃন্দ, ছোট্ট আমল, কিন্তু আমাদের জীবনের পরিবর্তনের জন্য এই শুকর বা শুকরিয়া আদায় করা, এটার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সর্বমুহূর্তে, সর্বহালতে, সর্বাবস্থায় আমরা যেন আল্লাহর কাছে, পিতামাতার কাছে, এমনকি যারা আমাদের আশেপাশে শুভাকাঙ্ক্ষী কি, তাদের কাছে যেন আমরা শুকরিয়া আদায় করতে পারি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম।
বাবার লেগে একটু দোয়া করে নিন।
নাইট খানার ইয়েদের নিয়ে আসছিলাম, নামাজের পরে একটু তাড়াতাড়ি চলে যাব।
আমি তো।
এক মিনিট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী কাবিলিত তাওবাতি ওয়া গাফিরিয যামবি ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ ইয়া'লামু মা ফাওকাল ফাওqi ওয়া মা তাহতাত তাহতি ওয়া মা তাজরি ফিল উদি ওয়া মা তুখুমুল লুহুদ আল্লাযী খালাকা আদামা মিন তুরাবিন সুম্মা আমারাল মালাইকাতাহু বিস-সুজুদ ওয়া খারাজা মিন নাসলিহি ইব্রাহিমা ওয়া নূহান ওয়া সালিহান ওয়া হুদ। ফাসুবহানাল্লাযী সাখখারা আর-রিয়াহা লিসুলাইমানা ওয়া লান্নাল হাদীদা লিদাউদ ওয়া কাল্লামা ঈসা ফিল মাহদি ওয়া হুয়া তিফলুল মাউলুদ ওয়া আখতারা নবিয়্যা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল খাসাইসিল মাহমুদ। ফানাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি ওয়া আসহাবিহি আজমাইনা ইলা ইয়াউমিল কিয়াম।
আম্মা বা'দ, ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইবাদাল্লাহ ওয়াশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু আলা নাফসিহি ওয়া ইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররউফুর রহিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك وعلى سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهدئين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة،
আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আতি আইম্মাতাল মুসলিমিনা ফালাহান আযীমা, আল্লাহুম্মা ইহফাজিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফি ফিলিস্তিন ওয়া ফি কুল্লি বিলাদ, আল্লাহুম্মা আনসুর মান নাসরা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াজআলনা মিনহুম ওয়াখযুল মান খাযলা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম ওয়া লা তাজআলনা মিনহুম ওয়া লা তাজআলনা মিনহুম। তা'দালু ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।